স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে দেখতে পারেন। ফ্রেন্ডস, আমাদের আজকের আলোচনার বিষয় গলায় মাছের কাঁটা বিঁধলে কি করবেন। তো ফ্রেন্ডস, আসুন তাহলে জেনে নেওয়া যাক এর কয়েকটি কৌশল। গলায় মাছের কাঁটা বিঁধলে তা নামানোর জন্য আমরা নানা পন্থা অবলম্বন করি, তার কোনোটি কাজ হয় আবার কোনোটি হয় না। যাই হোক, আগে আপনাদের কিছু ঘরোয়া সমাধানের কথা বলি। গলায় মাছের কাঁটা বিঁধলে প্রথমেই খাওয়া হয় পানি, তারপর ভাতকে মুঠো করে খেয়ে ফেলা হয়। কিন্তু এতেও যদি কাঁটা না নামে তাহলে কি করবেন জেনে নিন তাহলে 7টি ভিন্ন রকম কৌশল। 1. গলায় কাঁটা বিঁধলে পানি পান করবেন। কেবল পানি পান করলে হবে না, হালকা গরম পানির সাথে অল্প লবণ গুলিয়ে পান করুন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। 2. গলায় কাঁটা বিঁধলে ভাত খেয়ে নামাতে চান, তাহলে এক কাজ করুন, ভাতকে ছোট ছোট বল বানিয়ে নিন, তারপর পানি দিয়ে গিলে ফেলুন। ভাতের গোলা চিবিয়ে খেলে কিন্তু কাঁটা নামবে না, পানি দিয়ে গিলে ফেলাই সেরা উপায়। 3. এক টুকরো লেবু নিন, তাতে একটু লবণ মাখিয়ে চুষে চুষে লেবুর রস খেয়ে ফেলুন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। 4. ভাত খাবার চাইতেও সহজ একটি উপায় আছে। গলায় কাঁটা বিঁধলে খেয়ে ফেলুন একটি কলা। কলা খেতে খেতে দেখবেন কাঁটা নেমে গেছে আর আপনিও টের পাননি। 5. পানির সাথে সামান্য ভিনেগার মিশিয়ে পান করলেও ঠিক লেবুর মতোই কাজ হবে। 6. একটু অলিভ অয়েলও পান করতে পারেন, কাঁটা পিছলে নেমে যাবে। 7. উপরোক্ত কোনো প্রক্রিয়া যদি কাজ না করে তাহলে চিন্তার কিছু নেই, মাত্র একদিনের হোমিও ট্রিটমেন্টের মাধ্যমেই গলা থেকে মাছের কাঁটা বেরিয়ে আসে। তাই সমস্যায় পড়লে আপনার হোমিওপ্যাথির সাথে কথা বলতে ভুলবেন না যেন। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।